মাথায় চোট, অভয়ার মাকে নিয়ে যাওয়া হল হাসপাতালে, দেখতে গেলেন শুভেন্দু অধিকারী।
বলে আজকে আমাকে মেরেছে, হাতের শাখাটা ভেঙে দিয়েছে, কপালে মেরেছে, সারা হাত কেটে দিয়েছে, অনেক পুলিশ মিলে আমাকে মেরেছে, রাস্তায় ফেলে মেরেছে।
তার মাথায় চোট লেগেছে বলে জানা যাচ্ছে। অসুস্থ অভয়ার মাকে দেখতে হাসপাতালে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাকে রাস্তায় ফেলে মারা হয়েছে, এমনভাবে মারা হয়েছে, আঘাত পেয়েছেন মাথায়, ভেঙে গিয়েছে তার শাখাও, অভিযোগ করেছেন অভয়ার মা। রক্ত ঝরেছে অভয়ার বাবারও। এই পরিস্থিতিতে অসুস্থ অভয়ার মাকে নিয়ে যাওয়া হল মেডিকা হাসপাতালে। তার মাথায় চোট লেগেছে বলে জানা যাচ্ছে। অসুস্থ অভয়ার মাকে দেখতে হাসপাতালে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মেডিকা হাসপাতালের এমার্জেন্সি বিভাগের চিকিৎসকরা অভয়ার মায়ের প্রাথমিক প্যারামিটারগুলি খতিয়ে দেখছেন। জানা গেছে, গাড়িতে করে নিয়ে যাওয়ার সময় মাঝে মধ্যেই তিনি ঝিমিয়ে যাচ্ছিলেন। তার স্ক্যান করা হতে পারে। এই মুহূর্তে জানা যাচ্ছে, তাকে 24 ঘণ্টা পর্যবেক্ষণে রাখা হবে। আন্দোলনকারীরা এক একে হাসপাতাল চত্বরে জড়ো হচ্ছেন। এদিকে জানা যাচ্ছে, একদিকে যখন হাসপাতালে অভয়ার মা ও বাবার চিকিৎসা পড়া হচ্ছে, তেমনি আন্দোলন চলাকালীন পুলিশের লাঠিচার্জে যে কজন আন্দোলনকারী জখম হয়েছেন বলে অভিযোগ, তাদের মধ্যে 6 জনকে হাসপাতালের এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে। এদিন আগাগোড়া অভয়ার বাবা মার সঙ্গে ছিলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। তিনি তাদের আঘাত পাওয়ার প্রসঙ্গে বর্ণনা করতে গিয়ে বলেন, আমি কাকু কাকিমার সঙ্গে ছিলাম। যেভাবে পুলিশ প্রথম থেকে তাদের টার্গেট করে নিয়েছিল, তাদের উপর কোনোভাবে আঘাত হানবেই। আমি এবং আমাদের কিছু ছেলেই সবসময় তাদের আগলে আগলে রাখছিলাম। ঠিক যখন ধর্মতলা থেকে পার্ক স্ট্রিট মোড়ে যে ক্রসিংটা, সেখানে দেখলাম পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা ব্লান্ট অবজেক্ট দিয়ে কাকিমার মাথায় মারল এবং কাকুকেও আঘাত করার চেষ্টা হয়েছে। কিন্তু কাকুর অতটা মাথায় আঘাত লাগেনি, কাকুর আঘাত লেগেছে পিঠে, কাকিমার মাথায় পিঠে লেগেছে, কাকিমার হাতের শাখাটা পর্যন্ত ভেঙে দিয়েছে। আগের বছর 9 তারিখে মেয়েকে মেরেছে, ধর্ষিতা করে খুন করেছে। আর এই বছর 9 তারিখে বাবা মাকে হত্যা করার চক্রান্ত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে অভয়ার মা তাকে মারার অভিযোগ তুলে বলেছিলেন, আজকে আমাকে মেরেছে, হাতে শাখাটা ভেঙে দিয়েছে, কপালে মেরেছে, সারা হাত কেটে দিয়েছে, মহিলা পুলিশ মেরেছে, রাস্তায় ফেলে মেরেছে। আমাদের বাড়ি থেকে বেরোনোর পর থেকেই পুলিশ আমাদের আটকানোর চেষ্টা করেছে। কেন আমাকে মারা হলো? কেন আমার মেয়েকে তার কাজের জায়গায় খুন করা হলো? কেন তখন পুলিশ প্রশাসন তৎপর হল না?